বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকেরও আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন প্লিজ। আর এই তো আমি আজকে লাউ রান্না করব। আমি উচ্ছে রান্না করব বলে বার করেছিলাম, কিন্তু ওর বাবা যেহেতু পেটে গন্ডগোল হচ্ছে তো উনি আমাকে মানা করলো। তো আমি লাউ আলু রান্না করব পাতলা করে। আর মুরগির মাংসটা বার করে রেখেছি ফ্রিজ থেকে। তো মুরগির মাংসটা একটু মিক্সার মেশিনে পেস্ট করে নেব, নিয়ে আমি ওটাকে কাবাব বানাবো। তো আমি লাউটা কেটে নিচ্ছি। লাউটা খুব সুন্দর একদম কচি লাউ ছিল। তো আমি লাউটা ডালের জায়গায় ব্যবহার করব, যেহেতু ডাল আর কাবাব করার কথা ছিল, তো আমি ডাল রান্না করব না, যেহেতু লাউটা আমার চার পাঁচ দিন হয়ে গিয়েছে নিয়ে আসা হয়েছে, তাই আমি আজকে ডালের জায়গাটাই লাউটা রান্না করব পাতলা করে। তো এই তো আমি এখন প্রথমে যেটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, প্রথমে ওটাকে পেস্ট করে নিচ্ছি। নেওয়ার পর ওটা প্রথমে ঢেলে নেব, নেওয়ার পর আমি মাংসটাকে পেস্ট করব। তো আমার পেস্ট হয়ে গেছে। আমি এখন গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, যেটা যেমন লবণ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন আমি রান্নাটা শুরু করে নেব। প্রথমে আমি লাউ রান্না করব, লাউ ডাল মতো রান্না করব। এখন রিফাইন তেল দিয়েই রান্না করব, যেহেতু ওনার পেটে গন্ডগোল হচ্ছে তো সর্ষের তেল রান্না করব না। এই তো আমি তেলটা দিয়ে প্রথমে রসুন ফোড়ন দিয়ে নেব। আর বন্ধুরা একটা কথা বলার ছিল, তো আমি আমার চ্যানেলের নামটা একটু পাল্টে নিয়েছি। আমার ইসলামিক ওম্যান লাইফ স্টোরি ছিল, তো আমি Eslamik women lutfun nesa করে দিয়েছি। তো প্লিজ আমার চ্যানেলের লোগোটার মধ্যে ডায়াল করবেন আর আমার চ্যানেল গিয়ে ঘুরে আসবেন, আমার অনেক আরও রেসিপি আছে। আর এই তো আমি রসুনটা দিয়ে একটুখানি লাল করে নাড়াচাড়া করে নিলাম, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু লাল মতো করে নিয়েছি নিই প্রথমে, তারপরে আমি পেঁয়াজ দেবো। আর এখানে আমি যে মুরগির মাংসটা মাখিয়ে নিয়ে রেখেছি, তো ওটা আমি মাখিয়ে নেব ভালো করে। আর এই তো রসুনটা একটু লাল লাল হয়ে এসছে, তো আমি এখন এখানে পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, একদম লাল লাল মতো করে নেব। তো প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার কোনো কাজ, আমার ভিডিওটা দেখতে যদি একটু ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়, নোটিফিকেশানটা প্রথমেই যেন আপনাদের কাছে চলে যেতে পারে। তো আমি এখন কাবাবগুলো এইভাবে ভাগ করে নিচ্ছি। আমি মিনি কাবাব বানাবো, ছোটো ছোটোর মতো কাবাব বানাবো।
যেহেতু বড় কাবাব বানানো হলেও হতে পারে দুটো তিনটে, কিন্তু না, আমি মিনি কাবাব বানাবো ছোটো ছোটো করে পাতলা করে, এতে খেতে ভালো লাগবে আর ভিতরটা সুন্দরভাবে সিদ্ধ হবে। আর এই তো আমার পেঁয়াজটা একদমই লাল হয়ে গেছে। তো আমি একটু অন্য কাজ করতে গিয়েছিলাম, যেহেতু বাচ্চাটাকে দেখারও হয়, তো ঘরে আরও অনেক কাজ থাকে, তো আমার পেঁয়াজটা একটু বেশি লাল হয়ে গেছে, যার জন্য আমার তরকারিটাও একটু বেশি লাল হয়ে আসবে। তো আমি আজকে কম মশলা দিয়ে রান্নার কথা ছিল, তো আমি খেলে খেলে মশলাটা পুরোটাই দিয়ে দিয়েছি যেরকম দেওয়ার। তো আমি এখন লবণ, গুঁড়ো লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে লাউটা আর আলুটা দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা, ভালো লাগলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আর যদি কোনো কিছু ভুল থাকে তা সেটাও আমাকে জানাবেন, যাতে আমি সেই ভুলটা শুধরে নিতে পারি। আর ভালো লাগলেও আমাকে জানাবেন, কারণ আমার ছোট্ট একটা চ্যানেল, যদি আপনারা এখানে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তো অনেক খুশি হব। প্লিজ বন্ধুরা। তো আমি এখন আমার মশলাটা কষিয়ে নিয়ে আমি লাউটা আলুটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ঢাকনাটার ওপরটা ভেঙে গেছে, তো আমি রেখে দিয়েছি, কিভাবে ওটাকে ঠিক করব বুঝতে পারছি না। ফেভিকুইক দিয়েছিলাম কিন্তু হয়নি। আর এই এখন আমি মুরগির মাংসের কাবাবটা ভেজে নেব। তো আমি এইভাবে শেপ দিয়ে নিয়েছি, একটু লম্বা মতো করে শেপ দিয়েছি। আর লাউয়ের ঢাকনাটা একবার খুলে একটা টমেটো আর তিন চারটে কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। টমেটোটা কুচিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। তো এখন আমার এই যে কাবাবটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে একদম ভেজেছি, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। যেহেতু ছোটো ছোটো কাবাব, খেতে কিন্তু ভালোই লেগেছে। আর এখন আমি আবার লাউয়ের ঢাকনাটা খুলে দেখে নেব, যেহেতু লাউ থেকে কিছু পরিমাণ পানি বার হয়েছে, বার হয়ে আবার সেটাকে টেনে নিয়েছে। তো মোটামুটি দশ পনেরো মিনিট হয়ে গেছে। তো আমি এখন একটু কষিয়ে নিচ্ছি। এই তো একদমই জলটা শুকিয়ে গেছে, তো লাউটাও সিদ্ধ হয়ে গেছে, লাউ আলু। তো আমি একটু সুন্দর করে কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন, তো ভালো করে একদম কষিয়ে নিচ্ছি অল্প একটু পানি দিয়ে। তো কষিয়ে নেওয়ার পর আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু লাউ মিষ্টি তরকারি, তার মধ্যে চিনি না দিলে তো খেতে ভালোই লাগবে না। তো আমি তো চিনি দিয়েই রান্না করি লাউটা, লাউ কুমড়ো, তো আমি একটু চিনি না দিলে আমার ভালো লাগে না খেতে। তো আমি এখন চিনি দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি একটু বেশি পরিমাণেই পানিটা দিয়ে নেব, কেন আমি বললাম যেহেতু এটা ডালের জায়গায় রান্না করছি, ডাল রান্নার কথা ছিল, আমি লাউ রান্না করছি, তো লাউটাকেই আমি একটু ডালের মতো করে রান্না করব। খেতে কিন্তু ভালোই লাগবে পাতলা লাউ রান্না, তার সঙ্গে কাবাব।
তো এই তো আমি পানিটা দিয়ে দিলাম। আর কি বলবো, আমার একা হাতে ম্যানেজ করতে অনেকই কষ্ট হয়। তো এই ধূপ, এই বৃষ্টি, তো এখন আমি সকাল সকাল কাপড় মেলে দিয়েছিলাম, তো জানি আবার বৃষ্টি আসবে। তো আমি এখন রান্না করতে করতে কাপড়গুলো তুলে নেব। তো কাপড়গুলো তুলে নিচ্ছি এখন। তো আমার মেয়েটা তো ঘুমিয়ে উঠেছে, দুষ্টামি করছে। ও কেলে দিয়ে সুন্দর করে একটা পুতুল বানিয়েছে, দেখতেই পাচ্ছ কীরকম, সরি পাচ্ছেন। তো পুতুলটা কীরকম হয়েছে কমেন্টের মধ্যে জানাবেন। আর এই তো আমার রান্না শেষ, আমরা এখন খেয়ে নেব। তো ও বলছিল আমা আমার পুতুলটা দেখাও, তো দেখিয়েছি। আর যদি ভালো লাগে আমাকে বলবে কমেন্টের মধ্যে। আর এটা আমার লাউ রান্না, আলু দিয়ে ঝোল করা আর কাবাব। তো আমরা এখন ভাতটা খেয়ে নিই। তো আমি এখন এখানেই আমার ব্লগটা শেষ করছি। আর খারাপ লাগলে ভালো লাগলে যেটা লাগে আমাকে বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।